শিক্ষা বিষয়ক ম্যাগাজিন গ্লোবাল অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ ৫০টি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো bcs প্রিলিমিনারি সহ সকল চাকরির পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ২০২৪-২৫ অর্থ বছরের কর দিবস কোনটি? ৩১শে ডিসেম্বর। ২০২৪-২৫ অর্থ বছরের কর দিবস ৩১শে ডিসেম্বর। দেশে চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হবে কবে? ১০ থেকে ২৬শে ডিসেম্বর ২০২৪ সালে। দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি ১০ থেকে ২৬শে ডিসেম্বর ২০২৪ সালে অনুষ্ঠিত হবে। চতুর্থ, এটি আমাদের মনে রাখতে হবে। বর্তমানে উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কতজন? ২৪ জন। বর্তমানে উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা ২৪ জন। দেশের প্রথম বিনিয়োগ ব্যাংকিং চ্যাটবট এর নাম কি? Prime invest. দেশের প্রথম বিনিয়োগ ব্যাংকিং চ্যাটবটের নাম Prime Invest. AI chatbot Prime Invest চালু করে কোন প্রতিষ্ঠান? Prime Bank. AI chatbot Prime Invest চালু করে প্রাইম ব্যাংক। এখানে নামের সঙ্গে মিল রয়েছে, সহজে মনে রাখতে পারবো। এআইতে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মুডিস রেটিংয়ে বর্তমানে বাংলাদেশের ঋণমানের অবস্থান কত? B2। Moody's রেটিংয়ে বর্তমানে বাংলাদেশের ঋণমানের অবস্থা B2। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু মৃত্যুবরণ করেন কবে? ১৮ নভেম্বর ২০২৪ সালে। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু ১৮ নভেম্বর ২০২৪ সালে মৃত্যুবরণ করেন। প্রশ্নটি অন্যভাবে থাকতে পারে, স্বাধীন বাংলা ফুটবল দলের প্রথম অধিনায়কের নাম কি? জাকারিয়া পিন্টু। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদককে? সার্জিস আলম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। এই প্রশ্নটি অনেকের মধ্যে কনফিউশন হতে পারে, কারণ যখন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় তখন সাধারণ সম্পাদক ছিলেন মাহবুব রহমান স্নিগ্ধ, মুগ্ধের যমজ ভাই। বর্তমানে এটি পরিবর্তন করা হয়েছে, সাধারণ সম্পাদক সার্জিস আলম। মাহবুবুর রহমান স্নিগ্ধ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের বর্তমানে প্রধান নির্বাহী। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩২ বছর নির্ধারণ করে অধ্যাদেশ জারি করা হয় কবে? ১৮ নভেম্বর ২০২৪ সালে। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩২ বছর নির্ধারণ করে অধ্যাদেশ জারি করা হয় ১৮ নভেম্বর ২০২৪ সালে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধনী অধ্যাদেশ ২০২৪-এর চূড়ান্ত অনুমোদন দেওয়া হয় কবে?
20শে নভেম্বর 2024 সালে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধনী অধ্যাদেশ 2024-এর চূড়ান্ত অনুমোদন দেওয়া হয় 20শে নভেম্বর 2024 সালে। ময়নামতি ওয়ার সেমেট্রিতে 13টি দেশের কতজন সেনা সমাহিত আছেন? 737 জন। ময়নামতি ওয়ার সেমেট্রিতে 13টি দেশের 737 জন সেনা সমাহিত আছেন। এই প্রশ্নটা অন্যভাবে থাকতে পারে, কতটি দেশ? 13টি দেশ। অর্থাৎ একটি প্রশ্ন বিভিন্নভাবে থাকতে পারে। আবার ময়নামতি কোথায় অবস্থিত? কুমিল্লায়। সম্প্রতি ময়নামতি ওয়ার সেমেট্রি থেকে কোন দেশের সৈনিকদের দেহাবশেষ নিজ দেশে ফিরিয়ে নেওয়া হয়? জাপান। সম্প্রতি ময়নামতির ওয়ার সেমেট্রি থেকে জাপান দেশের সৈনিকদের দেহাবশেষ নিজ দেশে ফিরিয়ে নেওয়া হয়। ময়নামতি ওয়ার সেমেট্রি থেকে কতজন জাপানি সৈনিকের দেহাবশেষ উত্তোলন করা হয়? 24 জন। ময়নামতি ওয়ার সেমেট্রি থেকে 24 জন জাপানি সৈনিকের দেহাবশেষ উত্তোলন করা হয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করা হয় কবে? 11 নভেম্বর 2024 সালে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করা হয় 11 নভেম্বর 2024 সালে। প্রধান উপদেষ্টা এটি উদ্বোধন করেন। এই প্রশ্নটি থাকতে পারে। তারিখগুলো সাধারণত পরীক্ষায় ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এজন্য এগুলো বারবার পড়তে হবে। ভারতের পর দ্বিতীয় দেশ হিসেবে কোন দেশ বাংলাদেশে প্রথমবারের মতো বিদ্যুৎ রপ্তানি করে? নেপাল। ভারতের পর দ্বিতীয় দেশ হিসেবে নেপাল বাংলাদেশে প্রথমবারের মতো বিদ্যুৎ রপ্তানি করে। এখানে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, নেপাল থেকে বিদ্যুৎ রপ্তানি করার জন্য তিনটি দেশের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়, বাংলাদেশ, ভারত, নেপাল। কারণ নেপাল থেকে বিদ্যুৎ ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে আসবে। 60তম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? 5 নভেম্বর 2024 সালে। 60তম মার্কিন প্রেসিডেন্ট 5 নভেম্বর 2024 সালে অনুষ্ঠিত হয়। ডোনাল্ড ট্রাম্প দেশটির কততম প্রেসিডেন্ট? 47তম। ডোনাল্ড ট্রাম্প দেশটির 47তম প্রেসিডেন্ট। এই প্রশ্নটি গ্লোবাল অ্যাফেয়ার্সে ভুল রয়েছে, কারণ ডোনাল্ড ট্রাম্প 47তম 45তম দুই মেয়াদে প্রেসিডেন্ট হবে। যদি প্রশ্ন থাকে বর্তমান প্রেসিডেন্ট কততম, সেক্ষেত্রে উত্তর হবে 47তম, অথবা পরীক্ষায় 45তম, 46তম, 47তম এভাবে দিয়ে ঘ নংয়ে দেওয়া থাকবে উপরের দুটি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের জাতীয় নির্বাচনে কতজন বাংলাদেশি নির্বাচিত হয়? 5 জন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের জাতীয় নির্বাচনে 5 জন বাংলাদেশি নির্বাচিত হয়। যুক্তরাষ্ট্রের নির্বাচনে প্রথমবারের মতো নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে ব্যালট পেপারে বাংলা ভাষা ছিল। 2 নভেম্বর 2024 ভারতকে শত্রু দেশ হিসেবে তালিকাভুক্ত করে কোন দেশ?
কানাডা। ২রা নভেম্বর ২০২৪ সালে ভারতকে শত্রু দেশ হিসেবে তালিকাভুক্ত করে কানাডা। এই প্রশ্নটি অনেকের মধ্যে কনফিউশন হতে পারে, কারণ চারটি অপশনে যে দেশগুলোর নাম দেওয়া রয়েছে কোনো দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই। বাংলাদেশের সঙ্গে বর্তমানে সম্পর্কের অনেক অবনতি হয়েছে। আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, কত তারিখে শত্রু দেশ তালিকাভুক্ত করে? ২রা নভেম্বর ২০২৪ সালে। জাপানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? শিগেরু ইশিবা। জাপানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম শিগেরু ইশিবা। ৫ই নভেম্বর ২০২৪ বিশ্বের প্রথম কাঠের তৈরি স্যাটেলাইট লিগনোস্যাট মহাকাশে উৎক্ষেপণ করে কোন দেশ? জাপান। ৫ই নভেম্বর ২০২৪ বিশ্বের প্রথম কাঠের তৈরি স্যাটেলাইট লিগনোস্যাট মহাকাশে উৎক্ষেপণ করে জাপান। এই প্রশ্নটির মধ্যে তিন চারটি প্রশ্ন রয়েছে। তারিখ যেমন ৫ই নভেম্বর ২০২৪, কাঠের তৈরি এবং স্যাটেলাইটটির নাম হচ্ছে লিগনোস্যাট। সম্প্রতি কোন দেশ প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে? ভারত। সম্প্রতি ভারত প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে। স্মার্ট ড্রাগন 2 ক্যারিয়ার রকেট কোন দেশের তৈরি? চীন। স্মার্ট ড্রাগন 2 ক্যারিয়ার রকেট চীন দেশের তৈরি। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক কোন দেশের তৈরি? রাশিয়া। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক রাশিয়া দেশের তৈরি। মার্কাভা ট্যাঙ্ক কোন দেশের তৈরি? ইসরায়েল। মার্কাভা ট্যাঙ্ক ইসরায়েল দেশের তৈরি। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কোন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে? বেনিয়ামিন নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল বা ইফাদ এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? ১৭৯টি। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ এর বর্তমান সদস্য দেশের সংখ্যা ১৭৯টি। ২২শে অক্টোবর ২০২৪ সালে ইফাদ এর ১৭৯তম সদস্যপদ লাভ করে কোন দেশ? ইউক্রেন। ২২ অক্টোবর ২০২৪ সালে ইফাদের ১৭৯তম সদস্যপদ লাভ করে ইউক্রেন। কত তারিখে কততম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? ১৯১টি। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশের সংখ্যা ১৯১টি। ২১ অক্টোবর ২০২৪ সালে আইএমএফ এর ১৯১তম সদস্যপদ লাভ করে কোন দেশ?
লিচটেনস্টাইন। 21 অক্টোবর 2024 সালে আইএমএফ এর 191তম সদস্যপদ লাভ করে লিচটেনস্টাইন। ক্ষুধা দারিদ্র্য নিরসনে বৈশ্বিক জোট Global Alliance Against Poverty and Hunger এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? 82টি। ক্ষুধা দারিদ্র্য নিরসনে বৈশ্বিক জোট Global Alliance Against Poverty and Hunger এর বর্তমান সদস্য দেশের সংখ্যা 82টি। Bangladesh Global Alliance Against Poverty and Hunger এর সদস্যপদ লাভ করে কবে? 24শে নভেম্বর 2024 সালে। Bangladesh Global Alliance Against Poverty and Hunger এর সদস্যপদ লাভ করে 24শে নভেম্বর 2024 সালে। বাংলাদেশের সর্বশেষ সদস্য। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। লাস্ট জেনারেশন কোন দেশভিত্তিক পরিবেশবাদী সংগঠন? জার্মানি। লাস্ট জেনারেশন জার্মানি দেশভিত্তিক পরিবেশবাদী সংগঠন। 16 থেকে 18 নভেম্বর 2024 বে অব বেঙ্গল কনভারসেশন অনুষ্ঠিত হয় কোথায়? বাংলাদেশ। 16 থেকে 18 November Bay of Bengal conversation অনুষ্ঠিত হয় বাংলাদেশে। যেহেতু এটি বাংলাদেশে অনুষ্ঠিত হয় এই জন্য তারিখটি গুরুত্বপূর্ণ, 16 থেকে 18 নভেম্বর। ইন্টারপোলের 92তম সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হয় কোথায়? গ্লাসগো, যুক্তরাজ্য। ইন্টারপোলের 92তম সাধারণ অধিবেশন গ্লাসগো, যুক্তরাজ্যে অনুষ্ঠিত হয়। ইন্টারপোলের 92তম সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হয় কবে? 4 থেকে 7 নভেম্বর 2024 সালে। ইন্টারপোলের 92তম সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হয় কবে? 4 থেকে 7 নভেম্বর 2024 সালে। ইন্টারপোলের 92তম সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হয় 4 থেকে 7 নভেম্বর 2024 সালে। 2025 সালে 32তম অ্যাপেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ কোরিয়ায়। 2025 সালে 32তম অ্যাপেক সম্মেলন দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত হবে। 19তম G20 group of 20 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ব্রাজিল। 19তম G20 group of 20 সম্মেলন ব্রাজিলে অনুষ্ঠিত হয়। 19তম G20 সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 18 থেকে 19 নভেম্বর 2024 সালে। 19তম G20 সম্মেলন 18 থেকে 19 নভেম্বর 2024 সালে অনুষ্ঠিত হয়। সময়ের আগে সন্তান জন্মদানে বাংলাদেশ বিশ্বে কততম? প্রথম। সময়ের আগে সন্তান জন্মদানে বাংলাদেশ বিশ্বে প্রথম। সাধারণত 38 থেকে 39 সপ্তাহ হলে বাচ্চা পরিপূর্ণ হয়, কিন্তু বাংলাদেশে নির্দিষ্ট সময়ের পূর্বেই সিজারের মাধ্যমে সন্তান জন্মগ্রহণ বেশি করে। প্রকৃতি সংরক্ষণ সূচকে শীর্ষ দেশ কোনটি?
লুক্সেমবার্গ। প্রকৃতি সংরক্ষণ সূচকের শীর্ষ দেশ লুক্সেমবার্গ। প্রকৃতি সংরক্ষণ সূচকের সবচেয়ে নিচের দেশ কিরিবাতি। প্রকৃতি সংরক্ষণ সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 173তম। প্রকৃতি সংরক্ষণ সূচকে বাংলাদেশের অবস্থান 173তম। সাধারণত বাংলাদেশ রিলেটেড প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। ইউনিসেফের তথ্য মতে সীসা দূষণে ক্ষতিগ্রস্ত শিশুর সংখ্যায় বাংলাদেশের অবস্থান কত? চতুর্থ। ইউনিসেফের তথ্য মতে সীসা দূষণে ক্ষতিগ্রস্ত শিশুর সংখ্যায় বাংলাদেশের অবস্থান চতুর্থ। বুকার পুরস্কার 2024 বিজয়ী উপন্যাসের নাম কি? অরবিটাল। বুকার পুরস্কার 2024 বিজয়ী উপন্যাসের নাম অরবিটাল। বুকার পুরস্কার বিজয়ী উপন্যাস অরবিটাল এর লেখক কে? সামান্থা হার্ভে। বুকার বিজয়ী উপন্যাস অরবিটালের লেখক সামান্থা হার্ভে। অর্থাৎ 2024 সালে বুকার পুরস্কার কে লাভ করেন? সামান্থা হার্ভে। 2024 সালে সাফ নারী চ্যাম্পিয়নশিপের সেরা গোলরক্ষক কে? রূপনা চাকমা। 2024 সাফ নারী চ্যাম্পিয়নশিপের সেরা গোলরক্ষক রূপনা চাকমা। আন্তর্জাতিক টি-20তে নাইজেরিয়ার বিপক্ষে 7 রানে অল আউট হয়ে বিশ্ব রেকর্ড করে কোন দেশ? Ivory Coast. আন্তর্জাতিক টি-20তে নাইজেরিয়ার বিপক্ষে 7 রানে অল আউট হয়ে বিশ্ব রেকর্ড করে আইভরি কোস্ট। আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।